Pakistani cotton
Hello friends, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শামু সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে টু পিসের কিছু কালেকশন দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আছে, ওটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর আছে। যে দেখুন ব্যাক পার্টটা এভাবে আছে, মূলটা দোষ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর শামু সিল্কগুলি কিন্তু একটু শাইনি হয়, আপনারা চাইলে এই ধরনের কালেকশন একটা নিতেই পারেন। একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন পছন্দ হলে। আর ওড়নাটা চলে আসবে পিওর জর্জেটের মধ্যে, হাতাটা কিন্তু আলাদা দেওয়া রয়েছে, যে দেখুন এই যে।
এটা হাতাটা
আর ওড়নাটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে আছে। প্রাইস কত করে পড়বে?
বারোশো করে।
আচ্ছা, অনলি বারোশো টাকায় কিন্তু আপনারা নিতে পারছেন। দেখুন শামু সিল্কের ডিজিটাল প্রিন্টের টু পিস। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে, দেখুন অল ওভার এইভাবে প্রিন্ট করা যাবে, খুবই সুন্দর। আর যেহেতু শামু সিল্ক খুবই ব্রাইট লাগে কালারগুলি, আপনাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখুন ব্যাক পার্টটা দেখাও, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখুন সত্যিই খুব সুন্দর। তো পছন্দ হলে কিন্তু নিতে পারেন। তো প্রাইস হচ্ছে বারোশো টাকা। আর ওনার হাতাটা কিন্তু আলাদা থাকবে, আর ওনাটা পিওর জর্জেটের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে হাতার অংশটা, আর ওনাটা হচ্ছে এটা। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখুন, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখো, আচ্ছা এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর হাতাটা কিন্তু আলাদা রয়েছে। হুম, তো হাতাটাও দেখাচ্ছি, এই যে হাতাটা হচ্ছে আলাদা আছে। আর ওড়নাটা চলে আসবে পিওর জর্জেটের মধ্যে। তো যদি কেউ বিজনেস পারপাসও নিতে চান নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কি আরেকটু দাম কমবে?
যোগাযোগ করতে হবে।
যদি বিজনেস করার জন্য নিতে চান সেক্ষেত্রে আগে কথা বলবেন, তাহলে হয়তো একটু প্রাইস কমবে। তো এটা হচ্ছে ওড়নাটা, তো প্রাইস হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্লুর মধ্যে রয়েছে, যে দেখুন ব্লু কালারটাও কিন্তু অনেক ব্রাইট, যেহেতু ডিজিটাল প্রিন্ট করা আছে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক ব্রাইট। তো যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রাখবেন কিন্তু। তো ব্যাক পার্টটা দেখাও, ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর, দেখুন সেম সুন্দর, মানে দুই পাশেই কাজ করা, মানে প্রিন্ট করা আছে। আর হাতাটা হচ্ছে আপনারা আলাদা পাবেন, এই যে এটা হচ্ছে হাতার অংশটা, ওকে। আর এটা হচ্ছে ফোন নাম্বারটা, ইয়া ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু পার্পেলের মধ্যে আছে, ডিজাইনটা কিন্তু চেঞ্জ, এই যে দেখুন। তো পার্পেল কালারটা কিন্তু এখন অনেক সুন্দর লাগে, মানে একটু ব্রাইট লাগে, সোবারও লাগে অনেক। দেখুন চাইলে কিন্তু এটাও নিতে পারে। তো ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
তো চাইলে ওয়ান পিসও নিতে পারেন, বা যদি কেউ বিজনেস পারপাসে নিতে চান তাও নিতে পারেন।
পেঁচে পেঁচে
আর এটা হচ্ছে হাতার অংশটা, আর ওড়নাটা চলে আসবে হচ্ছে পিওর জর্জেটের মধ্যে। তো প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিলাম, যা বা প্রিন্টগুলিও আলাদা, যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখুন অনেক সুন্দর। তো প্রাইস হচ্ছে বারোশো টাকা।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে অনেক কালারফুল, যারা একটু ব্রাইট কালার পরতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এই যে দেখুন অনেক কালারফুল এটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখুন দুই পাশে সেম ভাবে প্রিন্ট করা আছে, আর হাতাটা আলাদা পাবেন। এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে হুম এটা হচ্ছে হাতাটা, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। তো পছন্দ হলে কিন্তু চলে আসবেন।
Pakistani two piece,
আর এগুলো হচ্ছে আচ্ছা শামু সিল্কের টু পিস। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। তো এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে পনেরো, নিচতলায় গ্রিন স্মরণিকা শপিং মল। আর এটা হচ্ছে তিনটা নাম্বার, গ্রামীণ নাম্বারটা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে গ্রামীণ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অনলাইনে নেওয়ার জন্য।
two piece.
তো friends keep watching my channel, take care, Allah Hafiz.